নমস্কার বন্ধুরা, সাইরাম ডলি ঘরকন্যায় আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন আজকে আমি বানিয়েছি ফ্রাই চাওয়াল। এই দেখুন সয়াবিন দিয়ে খাচ্ছে, কারণ আজকে জন্মাষ্টমী, এই জন্য পুরো ভেজ বানিয়েছি।
অনেক টেস্টি হয়েছে, অনেক অনেক টেস্টি। অনেকদিন পর মা বানিয়েছে, তাহলে অনেক টেস্টি হয়েছে এটা।
আপনারাও বেঁচে থাকা যে ঘরে যে ভাতটা বেঁচে থাকে ওটা দিয়ে আপনারাও সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার এই রেসিপিটা। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো ফ্রাইড রাইস। এই দেখুন, আপনারা বেঁচে থাকা যে হাঁড়িতে ভাত বেঁচে যায় অনেক সময়, এই ভাতগুলোতেও বানাতে পারেন, আর এমনি ভালো চাল নিয়েও বানাতে পারেন। আমি একটু ভাত বেঁচে গেছিলো, ওই ভাতটাকে আমি বানিয়ে নেব, ঠিক আছে। এই দেখুন আমি নিয়েছি এতে মটরশুঁটি, কয়েকটা রসুন নিয়েছি, বিনস নিয়েছি, ফুলকপি, এটা নিয়েছি গাজর, আর এই যে প্রিন্স অনিয়ন এই তিনটা ছিল, আর নিয়েছি এই একটা পেঁয়াজ। আর এর মধ্যে লাগবে শুকনো লঙ্কা, দুটো বড় মতলব ছোটো সাইজের এলাচ, একটা বড় এলাচ, গোলমরিচ আর দারচিনি। এবার আমি রেসিপিটা শুরু করব। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেব একটুখানি সাদা তেল। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন, চাইলে বাটার ইউজ করতে পারেন। এই দেখুন আমি ভাতটা এমনি জলে খালি জল দিয়ে ভাতটা বানিয়েছিলাম, ওই ভাতটাতেই আমি বানাবো, এতে কোনো নুন আরও কিছুই দিইনি, ঠিক আছে। এরপরে আমি দেখুন তেলটা গরম হতে থাক। একদম নর্মাল রেসিপি, একদম টেস্টিদার মুখরোচক, কোনো বাইরের কিছু লাগবে না, সাদা। আপনারা দেখতে থাকুন। ওটা অ্যাকচুয়ালি রেসিপি না, ওটা একটু ভাত ফ্রাই করবো আমি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, গোটা রসুন দেবো আমি, শুকনো লঙ্কা দেবো আমি, গোলমরিচ দেবো আমি, এই দেখুন দারচিনি। এবার দেব দুটো ছোটো এলাইচি আর একটা বড় এলাইচি। আমি বড় এলাইচিটাকে একটু থেতো করে নেব। এই দেখুন আমি একটু ঘা দিয়ে এই বড় এলাইচিটাকে একটু থেতো করে নিয়েছি। এই দেখুন দিয়ে দিলাম। সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি দেব বিনস আর দিয়ে দেব। এটা দেখুন আধা আধা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এই দেখুন এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এটা এরকম যে আপনারা বাড়িতে মন হলেই চাইলেই খেতে পারবেন, কারণ ঘরের যে ভাতটা বেঁচে যায় ওই ভাতটা দিয়েও বানিয়ে খাবেন, এরকম কোনো কথা নেই ভালো চাল দিয়ে বানাতে হবে। ওই ঘরের ভাত যেটা বেঁচে যায় ওইটা দিয়েই আপনারা বানিয়ে খাবেন, একবার ট্রাই করবেন। অনেক সুন্দর, অনেক মজাদার রেসিপি এটা। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে আর আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এবার দেখতে থাকুন, আমি এটা ভালো করে ভেজে নেব। এই দেখুন, আমি পেঁয়াজগুলো এরকম কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর পেঁয়াজ কলি আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা বেশি ভাজবো না, এটা ভাজলে ভালো লাগবে না, এটা একটু কাঁচা কাঁচা থাকবে, তাহলে ভাতটা খেতে ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভাত। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এটা। এই দেখুন সবকটা এই জিনিস সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন এরকমই সেদ্ধ, একদম গলানো সেদ্ধ করলে ভালো লাগবে না। এরপর আমি এটা অ্যাড করে দেবো হচ্ছে ভাতটা। এটা ভিনিগার, এই দেখুন আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এটা ভিনিগার। এই ভাতের মধ্যে আমি একটু ফ্রাই ভাতের মধ্যে একটুখানি, এই দেখুন এইটুকুখানি আমি অ্যাড করে দেবো। আমি এটাকে ভালো করে এরকম করে মিশিয়ে নেব। এই দেখুন ভিনিগারটা দিলে একটু কী হবে, যদি ভাত নরম হয়ে থাকে বা সবজিগুলো যদি বেশি গলে যায়, ওটা টাইট রেখে দেবে আর খেতেও সুন্দর টেস্টি হবে। এই দেখুন একদম সাদা সিম্পল। আপনারা বেঁচে থাকা ভাতেও বানাবে। আমার কিছুটা ভাত বেঁচে ছিল আর কিছুটা আমি বানিয়ে নিয়েছি। আমি এরকম করে পুরোটা মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে ফ্রাই ভাত। এই দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। অ্যাকচুয়ালি আমার ভাতগুলো একটু ন্যাদন্যাতে ছিল, এখন দেখুন কত সুন্দর ঝুরঝুরে ভাত হয়ে গেছে। এই দেখুন, আপনারা দেখলে আজকে ফ্রাই চাউল বানাচ্ছি, ওটা বেঁচে থাকা ভাত দিয়ে।
মা আজকে কি স্পেশাল বানাচ্ছ? ওয়াও
এই দেখুন কত সুন্দর হয়ে গেছে।
ওয়াও,
আপনারা চাইলে এতে কাজু কিশমিশ, চাইলে একটু বাটার, একটু ঘি ইউজ করতে পারেন, ওটা যে যার ওপরে। কিন্তু এইরকম ভাত দিয়ে এরকম পদ্ধতিতে বানাবেন, খুব সুন্দর একটা রেসিপি। আপনারা খেয়ে দেখবেন আর কেমন লাগে জানাবেন প্লিজ বন্ধুরা।
অনেক অনেকদিন পরে এটা বানিয়েছে মা।
হ্যাঁ, বেঁচে থাকা ভাত দিয়েই বানিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই। এই দেখুন কত সুন্দর হয়েছে ভাতগুলো, একদম নর্মাল সিম্পল, একদম সিম্পল রেসিপি এটা।